তালিম গ্রহণ করেছেন উত্তম। আপনার তেলাওয়াত অনেক সুন্দর, আমি শুনেছি অনেকের তেলাওয়াত আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এবং অনেক স্যারদের তেলাওয়াত অনেক সুন্দর। তাইলে এই শিক্ষকতার যে পেশাটা, এটা তো অত্যন্ত একটা গুরুত্ব রাখে, অত্যন্ত দামি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু বুইস্তু মুআল্লিমা, যে আমাকে প্রেরণ করা হিসাবে, শিক্ষক হিসাবে, আপনারাও শিক্ষক মুআল্লিম, এতটুকু নিসবত যদি রসুলের সাথে আমাদের মিলে যায়, রসুল মুআল্লিম, আমরা মুআল্লিম, আমি মনে করি আর কোন নিসবতের প্রয়োজন আমাদের দরকার নেই। ঠিক না ঠিক? আপনারা মুআল্লিম অত্যন্ত দামি, অত্যন্ত দামি। আমরা আমাদেরকে চিনতে পারছি না, আমাদেরকে কত দামি বানায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধারাতে প্রেরণ করেছে, এত দামি আমরা। ওই রহমানের আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, রহমান আল্লাহর নিরানব্বইটা সিফাতি নামের ভিতরে এই রহমান নাম ব্যবহার করেছেন কেন? এটার একটা সূক্ষ্ম ইঙ্গিত বহন করে এখানে মুফাসসিরিন কেরাম লেখে, আল্লাহর দয়া বশত হয়ে কুরআনুল কারীমের ইলম তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছে। এই কুরআনুল কারীমের উস্তাদ যারা হবে, কুরআনুল কারীমের ইলম যারা ধারণ করবে, তাদের কলবের ভিতরেও এরকম দয়া এবং মুহাব্বত, স্নেহ, মমতা, মায়া নিয়ে মানুষদেরকে তালিম আর শিক্ষা দিতে হবে। এতগুলা নামের ভিতরে রহমান নাম ব্যবহার করার ইঙ্গিত এটাই। এবং কুরআনুল কারীমের অন্য জায়গায় বলেছেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, ইকরা পড়ো, ওয়া রাব্বুকাল আকরাম, তোমার দয়াময় রবের নামে পড়ো, প্রভুর নামে পড়ো। রব দয়াময়, কুরআন পড়ো রবের নামে, রব দয়াময়। সব জায়গা যে রহমান দয়ার কথা আছে, যে শিক্ষক বাচ্চা বাচ্চাদেরকে শিক্ষা দিবে তাদের কলবের ভিতরে দয়া, মহাব্বত, ভালোবাসা অবশ্যই বিদ্যমান থাকতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অনেক দামি, আপনারা অনেক জ্ঞানী, আপনারা অনেক মূল্যবান, আপনাদের অনেক মূল্যবান সময় এখানে নিয়ে এসেছেন কিছু নেওয়ার জন্য, ধারণ করার জন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে উপদেশ দিয়েছেন, তিনি আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, ওই শিক্ষা, ওই আদর্শকে যদি আমরা লালন করতে পারি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার সাহাবা একরামদেরকে শিক্ষা দিয়েছেন, তার সাহাবা একরাম যেভাবে শিক্ষা দিয়েছেন, ওই শিক্ষার আলো যদি আমরা সঠিকভাবে লালন হৃদয়ের ভিতরে করতে পারি, আর রসুল যেই ভালোবাসা নিয়ে তার উম্মতকে তার উম্মতকে আদর্শবান করার পিছনে চিন্তা ও ফিকির করেছেন, আমরাও যদি প্রত্যেকটা মুআল্লিম যার যার অবস্থান থেকে আমাদের মুসলমানদের ছোট ছোট বাচ্চা বাচ্চাদেরকে আখলাক ওয়ালা, চরিত্র ওয়ালা, আদব ওয়ালা, রসুলের মেহমান আল্লাহর সাথে সম্পৃক্ত করায় দেওয়ার এই দিকে যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে অবশ্যই অবশ্যই আপনারাও যুগ শ্রেষ্ঠ মুআল্লিম হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাদেরকে অনুরোধ করব, এই বাচ্চারা আমাদের কাছে আমানত, তাদের ইলম, তাদের আমল, তাদের শিক্ষা, তাদের দীক্ষা, উস্তাদের তরবিয়ত, উস্তাদের আসর বাচ্চার উপরে পড়বে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মুআল্লিম ছিলেন? হাদিসের অন্য জায়গায় বলছে, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমি তো আমার প্রেরণ হয়েছে, আমাকে পাঠানো হয়েছে উত্তম চরিত্রকে, মাধুর্যময় পূর্ণ চরিত্র উত্তম শিখায় পৌঁছানোর লক্ষ্যে আমার প্রেরণ। উত্তম আদর্শ, উত্তম চরিত্র, কোরআন এবং সুন্নাহর ইলম যার ভিতরে থাকবে তার চরিত্র হতে হবে উত্তম, আদর্শওয়ালা। কোরআন এবং হাদিসের বহু জায়গায় আছে, বুখারী শরীফের কিতাবুল আদাবের ভিতরে আছে, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম খুলুকান, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা সর্বোত্তম ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম হবে, সুন্দর। আমি মনে করি প্রত্যেকটা মুআল্লিমের আখলাক চরিত্র অবশ্যই সুন্দর, আমাদেরকে আরো সুন্দর করতে হবে, যেই সুন্দর নাকি কোরআন এবং সুন্নাহর আলাদা করতে হবে, ঠিক না বেঠিক? কোরআন সুন্নাহর বাহিরে না। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, কোরআনের অনেক জায়গায় আছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, এগুলোর থেকে কি শিক্ষা? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তারা কিতাবের জ্ঞান শিক্ষা দিবে মানুষদেরকে, হিকমা শিক্ষা।